আসসালামু আলাইকুম সকল শিক্ষার্থী ভাই ও বোনেদের। এসএসসি পরীক্ষা শেষ হওয়ার পরে এখন কলেজের ভর্তির আবেদন। এখানে কিন্তু একটা পত্রিকায়, কারবালা পত্রিকায় একটি নিউজ প্রকাশ করেছে আবেদনের ভর্তি শুরু এবং শেষ কতটুকু সত্যি এবং কতটুকু মিথ্যা আজকে আমি তোমাদের ডিটেলে বলবো। এখানে বলছে যে ভিডিওটা ধৈর্য সহকারে শুনতে হবে এবং আমি শেষে বলবো যে এই নিউজটি সত্যি কিনা মিথ্যা। হ্যাঁ, তো নিউজে বলেছে চলতি বছরে একাদশ শ্রেণী ভর্তির আনা হয়েছে বড় ধরনের পরিবর্তন। এবার আর কোঠা ব্যবস্থা মুক্তিযোদ্ধার কোঠার সঙ্গে যুক্ত হচ্ছে জুলাই গণঅভ্যুত্থানের কোঠা একটি। এছাড়াও গতবারের চেয়ে এবছর আবেদনের ফি সত্তর টাকা বাড়ছে। শিক্ষার কিছু বিষয়ে পছন্দের ক্ষেত্রে রাখা হচ্ছে স্বাধীনতা। আর শিক্ষাবর্ষের এর অনলাইনের আবেদন শুরু হবে চব্বিশ জুলাই, যা চলছে আগামী নয় আগস্ট পর্যন্ত। ভর্তির কাজ শেষ হবে একাদশ শ্রেণীর। একাদশ শ্রেণীর ভর্তির নিয়মাবলী দুই হাজার পঁচিশ সালের এর খসড়া তৈরি করছে শিক্ষা মন্ত্রণালয়। ছাড়াও তাছাড়াও রাজধানীর পঁয়ত্রিশটি বড় কলেজের অধ্যাপক সংখ্যা নেওয়া রয়েছে নেওয়া হবে। একাদশ শ্রেণীর ভর্তির বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। এর মধ্যে বড় পরিবর্তন ভর্তির যে কোটা ব্যবস্থা রয়েছে সেখানে মুক্তিযোদ্ধার কোঠার সংখ্যা জুলাই গণঅভ্যুত্থানের কোঠা সংযুক্ত করা হয়েছে। এই কোঠাটি সর্বোচ্চ বছরে প্রতি বছরে থাকছে। এবার আলোচনা করা হয়েছে অথবা আগামী বছর থেকে সব ধরনের কোঠা তুলে দেওয়া হবে। এ প্রস্তাবে খসড়া নীতিমালা অনুসরণ ইচ্ছা ইচ্ছুক শিক্ষার্থীদের এর অনলাইনের আবেদন ফি জমা দিয়ে সর্বনিম্ন এর পাঁচটি ও সর্বোচ্চ দশটি কলেজ সমন্বয়ের প্রতিষ্ঠান জন্য পছন্দের দিক আবেদন করতে করতে পারে। এবার আবেদনের ফি সত্তর টাকা বাড়িয়েছে দুইশো বিশ টাকা করে হয়েছে। একজন শিক্ষার্থীর যথা কলেজে আবেদন করবে তাদের মধ্যে থেকে শিক্ষা মেধা তালিকার প্রয়োজনীয় ক্ষেত্রে পছন্দ ভিত্তিক ভর্তির জন্য একটি শিক্ষা প্রতিষ্ঠানে তার অবস্থান নির্ধারিত করা হবে। প্রতিটি ভর্তির আবেদন ফলে প্রকাশ ভর্তির ক্লাস শুরু বিষয়ে খসড়া নীতিমালা বলা হয়েছে। অনলাইনে আবেদন গ্রহণ বৃহস্পতিবার আর চব্বিশ জুলাই থেকে নয় আগস্ট পর্যন্ত চলবে। প্রথম পর্যায়ের ফল প্রকাশ করা হবে একুশ আগস্ট এবং আট আটটায় আবার প্রথম পর্যায়ের নিশ্চয়ন করতে হবে পঁচিশ পঁচিশ আগস্ট রাতটা পর্যন্ত। দ্বিতীয় পর্যায়ে আবেদন শুরু হবে ছাব্বিশ আঠাশ অক্টোবর আর এ পর্যন্ত ফল প্রকাশে একত্রিশ অক্টোবর রাত আটটায়। তৃতীয় পর্যায়ের আবেদন শুরু হবে পাঁচ থেকে আট সেপ্টেম্বর পর্যন্ত। এ ধাপে ফল প্রকাশের দশ সেপ্টেম্বর রাত আটটায়। সর্বশেষ মাইগ্রেশনের ফল প্রকাশ হবে চোদ্দো সেপ্টেম্বর। ভর্তি শুরু শুরু পঁচিশ আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত। সব প্রক্রিয়ায় তিরিশ সেপ্টেম্বর থেকে ক্লাস শুরু হবে একাদশ শ্রেণীর। এটি একটি ভুয়া নিউজ, তোমরা বুঝতেই পারছো, কেননা আমাদের বোর্ডের ওয়েবসাইটটিতে কোনো এ ধরনের নোটিশ প্রকাশ করা হয়নি। তো তোমাদের যেটা বলবো যে সঠিক নিউজটা কিন্তু এই চ্যানেলে সবার আগে তুমি পেয়ে যাবে। তাই এখনও বলতেছি, তোমরা দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখে। দিনাজপুর বোর্ডের সকল আপডেট ভিডিও এবং সকল আপডেট ভিডিও এই চ্যানেলে সবার আগে তুমি পেয়ে যাবে। তাই দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখি।